Hello everyone, আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি তোমাদের জন্য নিত্য নতুন দশটা কিচেন টিপস নিয়ে, যেগুলো তোমাদের অনেক উপকারে লাগবে আর তার পাশাপাশি রান্নাঘরও কিন্তু ঝকঝকে তকতকে রাখতে অনেকটা পরিমাণে সাহায্য করবে। তাহলে আজকের সেই দশটা টিপস কী কী, চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা এখনই শুরু করা যাক। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে তোমরা অনেক কিছুই জানতে পারবে, শিখতে পারবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের টিপসগুলো। তো আজকের ভিডিওর প্রথম টিপসটি হচ্ছে, আমরা যখনই বাজার থেকে আলু কিনে নিয়ে আসি সেটা অনেক বেশি পরিমাণে কিনে নিয়ে আসি বা অল্প পরিমাণে কিনে নিয়ে আসি। অনেক দিন বেশি আমরা যদি সংরক্ষণ করতে চাই তাহলে কিন্তু রাখা যায় না। কি হয় বলো তো, পচে যায়, একদম ভিজে ভিজে ভাব থেকে যায়। তো পচে যাওয়ার সম্ভাবনাটাই বেশি, বিশেষ করে এই বর্ষার দিনে। তো আলু কিভাবে রাখলে পচবে না, তো সেই টিপসটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি বেসিক্যালি যেটা করি, আমি কিন্তু আলু পেঁয়াজের যে বাস্কেটগুলো পাওয়া যায় তার মধ্যেই রাখি। আমার ওই জায়গাটা যেহেতু অন্ধকার তাই তোমরা দেখতে পাবে না, তাই ভাবলাম এই জায়গাটায় তোমাদের ওই সেম একই প্রসেস আমি কিন্তু বাস্কেটের মধ্যে দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আলু পেঁয়াজের চুবড়িতে রাখো বা এইভাবে অন্য কোনো বাস্কেটেই রেখে থাকো না কেন, আমাদের ঘরে পুরানো ধরনের পেপার, মানে যেগুলো জেরক্সের পেপার হয় বা আমরা যে সিএসসি বিল দিয়ে থাকি সেই বিলের কাগজ অনেক পুরনো হয়ে গেলে সেগুলো কিন্তু আমাদের আর লাগে না। তো সেইগুলোকেও ফেলে না দিয়েও এইভাবে কাজে লাগাতে পারো, অনেক কাজে লাগে। তো এইভাবে কিন্তু কাট করে যে কোনো কাগজ, নিউজ পেপার নিতে পারো, খাতার কাগজ নিতে পারো, জেরক্সের পুরনো কাগজ নিতে পারো, সিএসসির বিল নিতে পারো, যে কোনো কাগজ হলেই হবে। তো এইভাবে কিন্তু কাগজটাকে নিয়ে প্রথমে নিচে দুটো আমি দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে অল্প পরিমাণে আলুর ক্ষেত্রে এটা দেখাচ্ছি, তোমরা এখানে অনেকটা পরিমাণে আলু নিলেও এইভাবে রাখতে পারো। তো এটা ছ মাস আট মাস রাখলেও আলু একদমই পচে যাবে না। তো আলু পচে যাওয়ার সবথেকে বড় কারণ হচ্ছে একটার সঙ্গে একটা লেগে থাকা, আর দ্বিতীয়ত হচ্ছে ঘেমে ঘেমে একটা ভিজে ভিজে ভাব তৈরি হয়, পানির সৃষ্টি হয়, তার কারণেই কিন্তু আলুগুলো পচে যায়। তো এইভাবে যদি একটার সাথে একটা লেগে না থাকে, পেপার দিয়ে রাখো, তো এইভাবে একটা একটা করে পেপার দেওয়ার কোনো দরকার নেই। তোমরা জাস্ট প্রথমে একটা লেয়ার দিলে, তারপরে কিছু কাগজের টুকরো ছড়িয়ে দিলে, তার উপরে আরও কিছু আলু রাখলে, আবারও এরমভাবে ছড়িয়ে দিলে, এভাবে করলেই হবে। তো এইভাবে এই যে সিম্পলি আমি আলুর গায়ে গায়ে একটা করে পেপার দিয়ে দিচ্ছি। তো তোমাদের সুবিধার্থে, দেখার সুবিধার্থে এইভাবে দিলাম। তো দেখো এইভাবে রেখে দেবে, তাহলে এক বছর রাখলেও কিন্তু আলু একদমই কিছু হবে না। তো এই টিপসটা একবার অবশ্যই ট্রাই করে দেখবি, তোমাদের অনেক কাজে লাগবে। তো নেক্সট টিপসটা হচ্ছে ফেলে দেওয়া জিনিস দিয়েই দেখাবো। তো আমরা চা পাতা কিন্তু মানে চা করার পরে চায়ের পাতাটা বেসিক্যালি প্রত্যেকে ফেলেই দিই, বা অনেকেই আবার গাছে ব্যবহার করে, সেটা গাছের জন্য সার হিসেবে কাজ করে। তবে এটা আরও একটা টিপস রয়েছে যেটা কিন্তু অনেক আমাদের কাজে লাগে। তো কাঁচের পাত্র পরিষ্কার করার জন্য চায়ের পাতার কোনো বিকল্প নেই, সেটা কিন্তু আমরা অনেকেই কম বেশি জানি বা অনেকেই জানি না। তো স্পেশালি যারা নতুন গৃহিণীরা রয়েছে তারা কিন্তু এই জিনিসটা জেনে যেতে পারো।
যে আমরা বাড়িতে কম বেশি কাঁচের পাত্র বা কাঁচের জিনিস ব্যবহার করে থাকি, কাঁচের গ্লাস, এভাবে কাঁচের যে কড়াইয়ের ঢাকনাটা হয়ে থাকে ননস্টিকের, সেগুলো আমরা ইউজ করি। তবে দীর্ঘদিন হওয়ার পরে দেখা যায় কি এটা একটা লালচে ভাব এসে গেছে। তো সেই লালচে ভাবটা দূর করার জন্যই যে চায়ের পাতা কতটা পরিমাণে আমাদের কাজে লাগে সেটা আমরা নিজেরাও জানি না। তো এইভাবে শুধুমাত্র যে ননস্টিকের এই কড়াইয়ের ঢাকনা তা নয়, কাঁচের যে গ্লাসের মধ্যে আমরা পানি খেয়ে থাকি সেই গ্লাসও তোমরা পরিষ্কার করতে পারো। ইনফ্যাক্ট যে কোনো কাঁচের জিনিস তুমি এইভাবে চা পাতা দিয়ে একটুখানি হালকা হাতে ঘষে নিয়ে পরিষ্কার করলে নিজেরাই বুঝতে পারবে কোনো রকমের সাবান, সার্পো বা কোনো রকমের ভিম জেল ছাড়াই কাঁচের পাত্রটা কতটা পরিমাণে ঝকঝকে হয়ে যাবে তোমরা নিজেরাও ভাবতে পারবে না। কারণ চায়ের পাতার মধ্যে এমন একটা অ্যান্টিক প্রপার্টি রয়েছে যেটা কিন্তু অনেক পরিমাণে কাঁচের বা যে কোনো গ্লাসকে পরিষ্কার করতে অনেক বেশি সাহায্য করে। তো এটা নেক্সট অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, তোমাদের অনেক উপকারে লাগবে। তো এরপরে যে টিপসটা সেটা হচ্ছে মিক্সার গ্রাইন্ডার, যেটা আমরা প্রত্যেকেরই বাড়িতে কম বেশি ব্যবহার করি। এইট্টি পার্সেন্ট আমরা গৃহিণীরা তো মিক্সার মেশিন ব্যবহার করেই থাকি। তো সেই মিক্সার মেশিন দীর্ঘদিন ব্যবহার করার পর দেখা যায় এর যে শাইনটা সেটা কিন্তু চলে গেছে, মানে একটা চকচকে ভাব সেটা কিন্তু আস্তে আস্তে দূর হতে থাকে। তো সেই চকচকে ভাবটা যদি তোমরা রাখতে চাও, বজায় রাখতে চাও, তাহলে সেক্ষেত্রে এই টিপসটা ফলো করতে পারো। আমার কিন্তু এই যে মিক্সার মেশিনটা সেটা সাড়ে তিন বছর টপকে গিয়ে চার বছর অলরেডি পড়ে গেছে। কেউ দেখে বলতেই পারবে না যে এই মিক্সার মেশিনটা আমি চার বছর ধরে ব্যবহার করছি। তোমরা নিজেরাই বলো তো যে এই মিক্সিটা দেখে মনে হচ্ছে যে আমি চার বছর ধরে ব্যবহার করছি, কারণ এই মিক্সার মেশিনটা এইভাবেই আমি পরিষ্কার করে থাকি। তাই এটা যে দেখবে সেই বলবে এটা এখনও পর্যন্ত ছ মাসও হয়নি। তো বেসিক্যালি যেখানে যেখানে দাগ বা এই মিক্সার মেশিনের ওপরটা, বেসিক্যালি যাদের সাদা কালারের মিক্সার গ্রাইন্ডার তাদের ক্ষেত্রে তো একটুখানি কিছু হলেই মানে একটু কোনো দাগ পড়লেই না কেমন চোখে লাগে, দেখতে বাজে লাগে। তো আমার যেহেতু মিক্সার মেশিনটা একদমই সাদা, তাই একটু একটু দাগ হলে আমি ঘষে নিই, সেটা পরিষ্কার হয়ে যায়, কিন্তু চকচকে ভাবটা কিন্তু আস্তে আস্তে দেখবে দূর হতে থাকে। তো আমি বেসিক্যালি যেটা করি, যে কোনো কলগেট মানে টুথপেস্ট আর কি এভাবে লাগিয়ে তারপরে হালকা হাতে যে কসব্রাইটটা একদম জোরে ঘষা মাজা যাবে না, হালকা করে একটু এভাবে ঘষে নেবে, নিয়ে তারপর ভিজিয়ে একটা রুমাল দিয়ে, যে রুমালগুলো আমরা নর্মালি মাইক্রো ফেব্রিকের যে রুমালগুলো আমরা বেসিক্যালি ব্যবহার করে থাকি, সেই মাইক্রো ফেব্রিকের রুমালটাকে হালকা করে ভিজিয়ে ওটাকে নিংড়ে চিপে এক্সট্রা পানিটাকে ফেলে দিয়ে হালকা করে পুছে নিলেই তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতটা পরিমাণে তোমার মিক্সার মেশিনটা সাইন এসেছে। তো এগুলো কিন্তু মুখে বললে বা দেখলে বুঝতে পারবে না, নিজেরা যখন জিনিসগুলো ফলো করবে তখনই নিজেরাই বুঝতে পারবে যে কতটা উপকারে এসেছে। তো নেক্সট টিপটা আগেইন মিক্সার মেশিন নিয়েই, মিক্সার মেশিনের যে গ্রাইন্ডার ব্লেডগুলো থাকে সেগুলো দীর্ঘদিন ব্যবহার করার ক্ষেত্রে দেখবে ব্লেডের কিন্তু ধারটা অনেকটাই কমে গেছে। তো আমার মিক্সার মেশিন যেহেতু চার বছর মতো হতে যাচ্ছে, তো আমি গত এক দুই মাস ছাড়া ছাড়া এই টিপসটা ফলো করি। আমার মিক্সার মেশিনটা তোমরা দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণে এখনও চকচকে রয়েছে, আর ধারও কিন্তু সেই, কারণ আমি এইভাবে মিক্সার মেশিনের মধ্যে লবণ দিয়ে একটুখানি হালকা মিক্সিতে ঘুরিয়ে নিই, নিলে কিন্তু ব্লেডের মধ্যে ধার এসে যায় একেবারে নতুনের মতো। এই টিপসটাও একবার তোমাদের ফলো করার অনুরোধ রইল, তোমরা নিজেরাই বুঝতে পারবে।
তো নেক্সট যে টিপসটা হচ্ছে সেটা হচ্ছে এইভাবে গার্ডার বা রাবার ব্যান্ড নিয়ে, যেগুলো আমাদের রান্নাঘরের মানে বাজার সদার সঙ্গে অনেকগুলোই আমরা পাই, তবে দরকারের সময় যখন আমরা একটা খুঁজতে যাই, আমরা হয়তো চুলে দেওয়ার ক্ষেত্রে বা বাচ্চাদের চুল বাঁধার ক্ষেত্রে বা কোনো কারণে যখন আমরা এগুলো খোঁজাখুঁজি করি তখন একটাও খুঁজে পাই না, এমনটা হয় না? তো আমরা সবসময় এখান ওখান খোঁজাখুঁজি করতে লাগে। তো সে কারণে ওটা না করে একটা ছোট কন্টেনার তোমরা নিতে পারো, যেই কন্টেনার আমাদের প্রত্যেকের বাড়িতে অ্যাভেলেবেল রয়েছে। আমরা যখন কোনো ঘি কিনে থাকি, ছোটো সিঁড়ি ঘি, সেই সিঁড়ি ঘির সঙ্গে যে ছোটো ছোটো কৌটোগুলো আসে এগুলো কিন্তু অনেক কাজে আসে, কখনোই ফেলে দেবে না। তো এই ঘিয়ের কৌটোর মধ্যে, সেটা প্লাস্টিকের হোক বা কাঁচের হোক, এভাবে গার্ডারগুলো ঢেকে রেখে দেবে, তাহলে যখনই তোমার প্রয়োজন হবে তুমি এখান থেকে একটা না একটা বার করে নিতে পারবে। তো কেমন লাগলো টিপসটা কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো সেই সাথে আজকের আমার কিছু দিদি বোনেদের কমেন্টের একটা রিপ্লাই দিয়ে দিই। তো আমার এক দিদি বোন জ্যাসমিন খাতুন কমেন্ট করেছেন, ঢ্যাঁড়স অত হ্যার হ্যার করছিল কেন? কড়াইতে দেওয়ার পরে নিশ্চয়ই তুমি ঢ্যাঁড়স কাটার পরে ধুয়েছো। ঢ্যাঁড়স সবসময় গোটা ধুয়ে তারপরে কাটতে হয়, কাটার পরে ধুতে নেই, না হলে হ্যার হ্যারের ভাবটা থাকবে। উত্তরটা দেবে প্লিজ আপু। তো এই যে উত্তরটা তোমার দিয়ে দিচ্ছি। তো আমি না বেসিক্যালি ব্যাপারটা হয়েছিল, আমি যখন ঢ্যাঁড়সটা কাটছিলাম আমার মেয়ে পাশে বসেছিল, আর তার সাথে কিন্তু ঢ্যাঁড়সটা আমি ধুয়ে ধুয়ে কাটছিলাম আর একটা বাস্কেটে রেখেছিলাম, মানে চুপড়ির মধ্যে রেখেছিলাম। আর সেই চুপড়িটা আমার মেয়ে কী করেছে, ওই যে পানি আছে তার মধ্যে দিয়ে দিয়েছে, যে কারণে কিন্তু ঢ্যাঁড়সটা একেবারে ভিজে গেছে আর হ্যার হ্যারে ভাব এসে গেছে। তো সে কারণেই তুমি ধরতে পেরে গেছো। তো যাই হোক, আমি কিন্তু ঢ্যাঁড়স ধুয়েই কাটি, আর তুমি যে এত সুন্দরভাবে আমাকে রিপ্লাইটা দিয়েছো আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। আর নেক্সট টাইম থেকে অবশ্যই চেষ্টা করব যে কোনোভাবেই আমার মেয়ে বা কোনোভাবেই ঢ্যাঁড়স কাটার পরে না ধুতে। তো পিকে মোটিভেশন থেকে আমার এক দিদিবোন কমেন্ট করেছেন, দিদিভাই আমার নাম রিমি, আমি তোমার নিউ সাবস্ক্রাইবার, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে আর তোমার সব টিপসগুলো আমি ফলো করি। তো অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা রইল তোমার জন্য, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো, সেই সাথে তোমার জন্য অনেক দোয়া রইল। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে পরের টিপসটা এই যে আমি বটিটা পরিষ্কার করে নিয়েছি লবণ দিয়ে, আর সাথে যে তারের জালিগুলো হয় সেটা দিয়ে হালকা হাতে ঘষে নিলেই কিন্তু বটি খুব সুন্দর ধার হয়ে যাবে। সেটা তোমরা নিজেরা না ব্যবহার করলে বুঝতে পারবে না। তো তোমাদের কাছে অনুরোধ রইল তোমরা এইভাবে একবার টিপসটা ফলো করো, তোমাদের অনেক উপকারে লাগবে। তো সেই একই টিপস, এই যে ছুরি হয়ে থাকে, যারা বটি ব্যবহার করো না তাদের ক্ষেত্রে তো ছুরির টিপসটা দেখাতে হবে নাকি? তো সেই কারণে এই যে ছুরির জন্য এখানে আমি একটা কাপ নিয়ে নিয়েছি, তার মধ্যে একটুখানি টুথপেস্ট আর একটু লবণ নিয়ে এভাবে ছুরিটা হালকা হাতে খুব ভালোভাবে একটু ঘষে নিলেই তোমরা নিজেরাই বুঝতে পারবে। আমি মুখে বললে তোমরা বুঝতে পারবে না, তোমরা নিজেরা যখন সেই জিনিসটা ব্যবহার করবে ততক্ষণ না কিন্তু জিনিসটা তোমরা ভালোভাবে বুঝতে পারবে না। তোমরা আগে কিভাবে ছুরিটা ব্যবহার করতে কাটাকুটির ক্ষেত্রে, আর এই টিপস ফলো করার পর তোমরা যখন কাটাকুটি করবে কতটা পরিমাণে ধার হয়েছে তোমরা তোমরা সবজি যখন কাটাকুটি করবে তখনই বুঝতে পারবে। তাই এই টিপসটাও একবার ফলো করো, যারা স্পেশালি ছুরির কাজ করে থাকো তাদের জন্যই বললাম।
তো এর যে পরের টিপসটা হচ্ছে সেটা হচ্ছে স্টিলের থালা বাটি আমরা কে কে ব্যবহার করি না, এমন মানুষ তো বোধহয় নেই। তো স্টিলের থালা বাটি আমরা প্রত্যেক বাড়িতেই ব্যবহার করে থাকি, সেটা বাসন হোক, থালা হোক, মানে যে কোনো ঢাকনা হোক, গ্লাস হোক, তো এরকম ব্যবহার করি। আর দীর্ঘদিন ব্যবহার করার পর এর মধ্যে কিন্তু একটা লালচে ভাব চলে আসে, স্পেশালি যাদের বাড়ির মানে কলের পানিতে আয়রনের পরিমাণ বেশি তাদের ক্ষেত্রে তো হয়েই থাকে। তো আমার ঘরের যেহেতু আয়রনের পরিমাণ অনেক বেশি, তো সেই কারণে আমার দীর্ঘদিন পর পর এক দু মাস পর পর আমি কিন্তু এই টিপসটা ফলো করি, যে কারণে আমার থালাবাটি থাকে একেবারে চকচকে। তো এইভাবে কিন্তু একটা বোলের মধ্যে পানি নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ, একটু বেকিং সোডা আর সেই সাথে আধখানা আমি লেবুর রস এখানে চিপে দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো আমার ছোটো ছোটো যে বাটি খুঁটিগুলো হয়ে থাকে সেগুলো আমি ডুবিয়ে দিই। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আমরা কিন্তু মাঝে মধ্যে যেটা করি, স্টিলের থালা বাটিতে বোলেতে যখন আমরা তরকারি ঢালি আর সেই তরকারি যখন গরম করি গ্যাসের ওপরে, ওই বোলে করেই গরম করে নিই, আর সেই স্টিলের বোলের সাইডগুলো কিন্তু কালচে ভাব এসে যায়, হয় না এরকম পুড়ে যায়। তো সে কারণে এই টিপসটা অনেক উপকারে লাগবে। এইভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখবে দশ পনেরো মিনিটের মতো, তারপর লেবুর খোসাটা দিয়ে ওই অংশটা একটু ঘষবে, দেখবে খুব ইজিলি কালচে ভাবটা দূর হতে শুরু করে দিয়েছে। আর তারপরে হালকা একটুখানি ধুয়ে নেবে, মানে যে কসবাইটের জালি ব্যবহার করে থাকো সেই জালি দিয়ে হালকা একটুখানি ঘষে নিলেই বুঝতে পারবে যে কতটা পরিমাণে চকচকে তকতকে হয়ে গেছে। তো বেসিক্যালি ওই যে কালো অংশটা সেটাকে একটু নরম করে দেওয়ার জন্য এই টিপসটা বলা। তো ওটা যখন একেবারে নরম হয়ে যাবে তারপর কসবাইট জালি দিয়ে এমনি ঘষবে, কোনো রকম সাবান কোনো কিছু দেওয়ার দরকার নেই, হালকা করে ঘষে নিলেই তোমরা বুঝতে পারবে যে কতটা পরিমাণে পরিষ্কার হয়ে গেছে। তো রান্নাঘর তো আমরা প্রত্যেকেই আমাদের একটা ভালোবাসার জায়গা, আর সেই রান্নাঘরে যখন আমরা কাজ করি সেই রান্নাঘরের প্রত্যেকটা জিনিস যদি পরিষ্কার পরিচ্ছন্ন, ইনফ্যাক্ট যদি রান্নাঘরটাই পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে সেখানে কাজ করতে কি ভালো লাগে? তো সেই কারণে কিছু টিপস শেয়ার করা যাতে সেই রান্নাঘরেও থাকবে পরিষ্কার পরিপাটি আর আমরা সময় আর অপচয় থেকেও যেন নিজেদেরকে একটু বাঁচিয়ে নিতে পারি। তো অনেক সময় এমন হয় যে বাড়িতে এসে যায় গেস্ট, আর ফ্রিজ থেকে দুধ বার করে চা করতে গেলেই অনেক সময় দেখা যায় কি সেটা বরফ জমে থাকে আর সেটা গলানো অনেকটা পরিমাণে সমস্যাজনক বিষয়। তো এইভাবে বেসিনের মধ্যে কোনো বোলেতে পানি নিয়ে সেই পানিতে যদি ভিজিয়ে রাখো দশ মিনিটও যাবে না, তোমার দুধ একেবারে গলে যাবে। আর যদি তোমরা সকালবেলা খুব তাড়াহুড়োর সঙ্গে তোমাদের দুধটা প্রয়োজনে লাগে তাহলে সেক্ষেত্রে আমি বলবো রাত্রেবেলায় দুধটাকে এইভাবে কোনো একটা বোলে বা কোনো একটা পাত্রে করে যদি নর্মাল ফ্রিজে রেখে দিতে পারো তাহলে রাত্রেবেলাতেই দেখবে দুধটা গলে যাবে, সকালবেলায় খুব ইজিলি তোমরা দুধটা ব্যবহার করতে পারছো। তো এইভাবে একটা বোলে বা পাত্রে করে রাত্রেবেলা কী করবে, বোলে করে নর্মাল ফ্রিজে বার করে দেবে ডিপ ফ্রিজ থেকে, তাহলে এমনিতেই এটা গলে যাবে। আর তাড়াহুড়ো হলে তাহলে বেসিনের মধ্যে একটু পানি নিয়ে সেখানে ভিজিয়ে রেখে দেবে, তাহলে পাঁচ মিনিটও লাগবে না, দুধ তোমার গলে যাবে। কারণ ঠান্ডা বা বরফ ফ্রিজ দিয়ে গ্যাসে যখন আমরা গরম করব তখন বরফটা গলতে অনেক সময় লাগার পাশাপাশি অনেকটা গ্যাসও আমাদের অপচয় হবে। তো সে কারণে এই টিপসটা শেয়ার করা। তো এরপরে হচ্ছে এরকম ছোটোখাটো জিনিস যখন আমরা কন্টেনারে ঢালাঢুলি করতে চাই বা ঢালতে যাই, অনেকটা পরিমাণে পড়ে যাবার ভয় থাকে, আর সেই কারণে কিন্তু একটা টেনশন হয়, সাইডগুলো নোংরা হয়, কাউন্টার টপেও পড়ে পড়ে একটা নষ্ট হয়। তো সেই কারণে এরকম ধরনের কাপা দশ টাকা করে খুব ইজিলি কিন্তু ফেরিওয়ালাদের কাছে পাওয়া যায়। আর না হলে আমি তো রয়েইছি, যা তোমাদের কাছে যদি না থাকে সেক্ষেত্রে আমি তো এই টিপস নিয়েই এসেছি। তো এরকম ধরনের কাপা যদি না থাকে, এরকমভাবে কাগজকে মুড়িয়ে সেই কাগজের পেছনটা একটু হালকা করে কেটে নেবে, নিয়ে মানে একটা ছিদ্র মতো করে নেবে যাতে খুব ইজিলি ছোটোখাটো জিনিসগুলো বেরিয়ে যেতে পারে। তারপর সেই ছোটো কন্টেনারের মধ্যে ওই কাগজটাকে গলিয়ে নেবে, নিয়ে তারপরে কিন্তু ঢালবে, তাহলে একটাও বাইরে পড়বে না, এটা কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো এইভাবে একবার অবশ্যই ফলো করে তোমরা দেখতে পারো, তোমাদের এই টিপসটা অনেক উপকারে লাগবে। আর আজকের টিপসের মধ্যে কোন টিপসটা তোমরা ফলো করো আর কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি কোনো অংশ ভালো লাগে বা কোনো টিপসও তোমাদের যদি ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এরকম আরও নিত্য নতুন টিপস পেতে। তাহলে চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।